দেখুন, একটু আগে আমি আপনাদেরকে ভিডিও দিয়ে আপডেট দিয়েছি, ত্রিপুরা পুলিশের রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছে। এখন আপনারা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে স্যার লিঙ্ক দেন, লিঙ্ক দেন। আপনি ভিডিওটা দেওয়ার পরে আপনারা মানে সবাই একসাথে ত্রিপুরা পুলিশের ওয়েবসাইটে ঢোকার চেষ্টা করছেন, ঠিক আছে? সেই জন্য আমিও এখন লিঙ্ক দিতে পারছি না। তো আমি দেখাচ্ছি, দেখুন এই যে ত্রিপুরা পুলিশের আমি এই যে ওয়েবসাইট আমি সার্চ করলাম, হ্যাঁ, এখানে সার্চ করার পরে এই যে ত্রিপুরা পুলিশ আসলো। আপনারা লিঙ্ক লাগবে না, আপনারা ডাইরেক্টলি এরকম সার্চ করে আপনারা আপনাদের রেজাল্ট দেখতে পারবেন। তারপরে ত্রিপুরা পুলিশের ওয়েবসাইটে আমি এখন ঢোকার চেষ্টা করছি, কিন্তু অ্যাকচুয়ালি ঢুকতে পারবো না। কেন পারবো না? কারণ এখন সবাই আপনারা একসাথে ট্রাই করছেন, সেই জন্য সার্ভারটা ডাউন হয়ে আছে ত্রিপুরা পুলিশের ওয়েবসাইটের, ঠিক আছে না? তো আমি ভিডিওতে যেভাবে দেখেছি, যখন সার্ভারটা খুলবে, ওপেন হবে, ঠিক একইভাবে আপনারা ওইভাবে ক্লিক করবেন। ক্লিক করে করে আপনারা যেটা চাইবে, যদি বুঝতে না পারেন আপনারা ওটার স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে দেবেন, আমিও আপনাদেরকে বলে দেবো তারপরে কোন স্টেপটা আপনারা নেবেন। আর যখন সার্ভার ডাউন ঠিক হয়ে যাবে, আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়ে দেবো কীভাবে আপনারা আনসার কিটা ডাউনলোড করবেন, ঠিক আছে? আপনারা একটু একটু ওয়েট করেন। তো আপনারা আনসার কিটা ডাউনলোড করার পরে যদি আপনারা করেন, আপনারা আনসার কি ডাউনলোড করে আপনারা যারা বাড়িতে প্রশ্ন কোয়েশ্চেন পেপার নিয়ে এসেছেন, আপনাদের সেই প্রশ্নের পেপারের সাথে আপনারা আনসার কিটা আপনারা মেলাবেন, মিলে দেখবেন কত মার্ক আপনারা পেয়েছেন। আর কয়েকদিনের মধ্যেই আপনাদের ভাইবার জন্য আপনাদের নামের তালিকা চলে আসবে। তো অনেকের প্রশ্ন মনে থাকবে এখন ভাইবাতে কি সবাইকে ডাকা হবে? মনে করেন যে 40 পেয়েছে, কেউ পেয়েছে 50, কেউ পেয়েছে 20, সবাইকে কি ডাকা হবে? তো আমি আমার যতটুকু অভিজ্ঞতা, আমার মনে হচ্ছে সবাইকে ডাকা হবে, কারণ টিএসআরের সময় সবাইকে ডাকা হয়েছে ভাইবাতে, ঠিক আছে? এটা আমি যতটুকু আমার ব্যক্তিগত ব্যাপার, তবে আমি 100-র মধ্যে 90% শিওর যে সবাইকেই ডাকা হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে কথা। তো আপনারা একটু ওয়েট করুন, সবাই একসাথে ট্রাই করবেন না। ট্রাই করার জন্য দেখতে পাচ্ছেন এখানে this site can't be rich দেখাচ্ছে, কারণ ওয়েবসাইটটা ওপেন হচ্ছে না। সবাই একসাথে ট্রাই করার জন্য সার্ভারটা ডাউন হয়ে গেছে। তো একটু ধৈর্য ধরুন, সার্ভারটা ওপেন হতে দিন, তাহলে ট্রাই করবেন, করে আপনারা আনসার কিটা ডাউনলোড করে আপনারা মিলিয়ে নেবেন। অথবা আনসার যখন সার্ভার ডাউন প্রবলেমটা ঠিক হবে, আমি ডাউনলোড করে আনসার কি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে আপনারা মিলিয়ে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, তো একসাথে ট্রাই করবেন না, একসাথে ট্রাই করলে কেউ দেখতে পারবেন না।